আইপিএলের শেষ চারের দৌড়ে ঢুকে পড়ল ধাওয়ানের দল। কলকাতার পর চেন্নাইকেও হারালো পাঞ্জাব। চেন্নাইয়ের মাটিতে সহজ জয় তুলে নিল পাঞ্জাব কিংস। চেন্নাই সুপার কিংসে 7 উইকেটে হারালো সাম কারেনরা। চেন্নাইয়ের 7 উইকেটে 162 রানের জবাবে পাঞ্জাব 17.5 ওভারে তুলল 3 উইকেটে 163 রান। পরপর দু ম্যাচ জিতে আইপিএলের প্লে অফের দৌড়ে চলে এলো পাঞ্জাবও। 10 ম্যাচে 8 পয়েন্ট হলো পাঞ্জাবের। জয়ের জন্য 163 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আগ্রাসী মেজাজে শুরু করলো পাঞ্জাব ব্যাটাররা। প্রভসিমরন সিং 10 বলে 13 রান করে আউট হলেও অন্য ওপেনার জনি বেয়ারস্টো ছিলেন কেকেআরের ম্যাচ মেজাজে। তিনি করলেন 30 বলে 46, মারলেন 7টি চার এবং একটি ছক্কা। 3 নম্বরে নেমে রিলি রোসো করলেন 23 বলে 43, তার ব্যাট থেকে এলো 5টি চার ও 2টি ছক্কা। এরপর পাঞ্জাবের ইনিংসকে এগিয়ে নিয়ে যান শশাঙ্ক সিং এবং কারেন। চেন্নাইয়ের 22 গজে সহজেই ব্যাট করলেন পাঞ্জাব ব্যাটাররা। ইডেন গার্ডেন্সে কেকেআরের বিরুদ্ধে 162 রান তাড়া করে জয়ের পর পাঞ্জাব ক্রিকেটারদের এদিন বেশি আত্মবিশ্বাসী দেখালো। শশাঙ্কের ব্যাট থেকে এলো 26 বলে 25 রান, মারলেন একটি চার এবং একটি ছক্কা। কারেন করলেন 20 বলে 26, মারলেন 3টি চার। দুজনেই অপরাজিত থাকলেন। চেন্নাইয়ের কোনো বোলারই এদিন তেমন সুবিধা করতে পারলেন না পাঞ্জাবের বিরুদ্ধে। এর আগে নিজেদের পরিচিত 22 গজেও পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তেমন সুবিধা করতে পারেনি চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়েও শুরুটা খারাপ করেননি ঋতুরাজ গায়কোয়াড় এবং আজিঙ্ক্য রাহানে। তবু মিডল অর্ডারে ব্যর্থতা ডোবায় চেন্নাইকে। টসে জিতে চেন্নাইকে ব্যাট করতে পাঠান পাঞ্জাব কিংসের সাম কারেন। রাহানে 24 বলে 29 রান করেন, মারেন 5টি চার। তিনি আউট হওয়ার পরেই চেন্নাইয়ের রান তোলার গতি কমে যায়। ভারতের টি-20 বিশ্বকাপের দলের দুই সদস্য শিবম দুবে 0 এবং রবীন্দ্র জাদেজা 2 চাপে ফেলে দেয় দলকে। বিনা উইকেটে 64 থেকে 3 উইকেটে 70 হয়ে যাওয়ার পর চেন্নাইয়ের ইনিংস মেরামতের চেষ্টা করেন অধিনায়ক ঋতুরাজ। 22 গজে সঙ্গে পান সমীর রিজভিকে, যদিও রান তোলার গতি বৃদ্ধি করতে পারেননি তারা। রিজভি 23 বলে 21 রান করে কাগিজো রাবাডার বলে আউট হয়ে যান। তারপর ঋতুরাজের সঙ্গে যোগ দেন মাইন আলী। তিনি করেন 9 বলে 15 রান। দলকে লড়াই করার মতন জায়গায় পৌঁছে দিতে কার্যত একাই লড়াই করেন টি-20 বিশ্বকাপের দল থেকে ব্রাত্য চেন্নাই অধিনায়ক। 44 বলে অর্ধশত রান পূর্ণ করার পর আগ্রাসী ব্যাটিং শুরু করেন তিনি। শেষ ম্যাচে ঋতুরাজের ব্যাট থেকে এলো 48 বলে 62 রান, মারেন 5টি চার ও 2টি ছয়। তিনি আউট হয়ে যাওয়ার পর 13 বল বাকি থাকতে নামেন মহেন্দ্র সিং ধোনি। তিনি শেষ বলে আউট হন, 11 বলে 14 রান করেন, মারেন একটি চার এবং ছয়। এবারের আইপিএলে এই প্রথম আউট হলেন ধোনি। তাও ইনিংসের শেষ বলে দৌড়ে 2 রান নিতে গিয়ে 1 বলে 1 রান করে অপরাজিত থাকেন Daryl Mitchell. Bureau report, UJ news.